সিংহেরহাট বাস স্ট্যান্ডে, রামকৃষ্ণপুর জিপির সিংহেরহাট বাস স্ট্যান্ডে আমাদের এই বজরংবলী মূর্তিটা বহুদিনের মূর্তি। আমাদের এর উপর খুবই আস্থা ছিল এবং খুবই সম্মান সবই কিছু ছিল। আমাদের সনাতনের খুবই মানে আবেগের জিনিস এটা।
বজরংবলী সমাধির ওপরে এই মন্দির।
এটা একটা বজরংবলী মানে হনুমানজি এসে আমাদের ওখানে দেহত্যাগ করেছিল, তার সমাধির ওপরে আমাদের এই মূর্তিটা ছিল।
তাকেই আঘাত করা হয়েছে।
সেটা মঙ্গলবার দিন ভোরে, মানে বুধবার দিন সকালের দিকে কিংবা কোনো মঙ্গলবার দিন ভোরে অ্যাকচুয়াল দুষ্কৃতি দ্বারা, দুষ্কৃতী এটা মূর্তিটা ভেঙেছে।
ভোরে বা রাত্রে।
আমাদের এই মূর্তিটা অ্যাকচুয়াল কংক্রিটের, আপনারা দেখতে পাবেন এগুলো সব কংক্রিটের, এগুলো সবই কংক্রিটের। মূর্তির মাথাটা দেখবেন কংক্রিটের। তাই আমি একটাই উদ্দেশ্য বলতে চাই যে সমস্ত সনাতনীরা আপনারা যদি না এক হন, কিন্তু আমাদের পরবর্তী খুবই বিপজ্জনক সংকট আসবে আমাদের ধর্মের ওপরে। সেই জন্য আমি বলতে চাই সমস্ত সনাতনী সমস্ত মতভেদ বিভেদ ভুলে এক হন, নইলে আমরা খুব বিপদের মধ্যে দিয়ে যাবো, আমাদের ধর্ম হয়তো টিকিয়ে রাখতে পারবো না। তাই আমাদের সমস্ত অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য সবাই সমস্ত মতভেদ ভুলে এক হও, এটাই আমি বলতে চাই সমস্ত সনাতনীদের প্রতি।